এ মুসলমান, সর্বদা আল্লাহর ভয় অন্তরে রাখো। যদি কোনার কোনা গুনার কাজ সামনে আসে, মনে করো যে কেউ না দেখুক, আমার আল্লাহ দেখতেছে। কারণ কেউ না দেখলেও তো আল্লাহ দেখে, ঠিক কিনা? মাটির নিচে হোক, আড়ালে হোক, যে কোনো জায়গায় হোক না কোনো, দূরে আকাশের নিচে, আকাশের জমিনের নিচে, সুদূর সমুদ্রের নিচে, যে কোনো জায়গায় হোক না কেন, সর্ব জায়গায় আল্লাহ বিরাজমান, আল্লাহ দেখে। কিন্তু কেউ দেখুক আর না দেখো, আল্লাহর সর্ব জায়গায় ভয় করতে হবে, ঠিক কিনা? আল্লাহর ভয় অন্তর নিয়ে তারপর কবরের জমিনে যাইব। আল্লাহ আমাদেরকে তুমি কবুল করে নাও। এ মালিক, এই যে আমার বাবাজির রাত্র একটা বাইজা গেল, এখনো উঠে নাই রে আল্লাহ। তোমার তোমার ভালোবাসা নিয়ে আল্লাহ, তোমার নবীর প্রেম নিয়ে তোমার আল্লাহ তোমার কাছে ক্ষমার জন্য বৈশা রয়েছে। আল্লাহ আখেরি মুনাজাত করে তারপর বাড়িতে যাইবে। আল্লাহ মুনাজাতের আশায় বৈশা রয়েছে। আল্লাহ আল্লাহ তুমি একজন মাফ না কইরা বাড়িতে ফিরাইও না। এ বন্ধু, এত কষ্টের পর আলোচনা তোমাদের মহব্বতে করেছি, আল্লাহর মহব্বতে করছি। আল্লাহ আল্লাহ গো, আলোচনার মাধ্যমে আমার কত কথার মাধ্যমে ভুল ভ্রান্তি হতে পারে। এ বন্ধু বাবাজিরা, আল্লাহর কালাম থেকে যে কথাগুলো বলছি, আল্লাহ যেন আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দেয়। সর্বোপরি দোয়াগুলো যার মা আছে, বাবা আছে, ভাইসা, ওই মারে কেউ যত্ন ছাইরো না, মার আদরটা ছাইরা দিও না, বাবার আদরটা ছাইরা দিও না, স্ত্রীর মহব্বত পাইয়া মারে ভুইলা যায়ও না। এ বাবারা, স্ত্রীর মহব্বতে সন্তানের মায়া মহব্বতে পইরা তোমার মারে তুমি ভুইলা যায়ও না। এ বন্ধু, মার আদর মহব্বত যার অন্তরে আছে, ওই মানুষটার উপরে যার মা বাবার দোয়া আছে, ওই মানুষটার মতন সুখী পৃথিবীর জমিনে আর কেউ নাই। আমার দৃষ্টান্ত ঘটনা দিয়ে আমি বোঝাই, আমার মা দুঃখিনী গর্ভধারিণী মা একবার অসুস্থ হইয়া পড়েছে। আমি মাদ্রাসাতে খবর পাইয়া আমি আইছি, আমার ছোট মেয়েটা, ওই মেয়েটা আমারে ফোন দিয়ে কাব্বু, দাদু বড় অসুস্থ, দাদুর চিকিৎসা করতে হবে। এ বন্ধুরা আমার, মোটর সাইকেল চালাইয়া দৌড়াইয়া আসলাম, আইসা দেখি মার অবস্থা অনেক বড় খারাপ। মারে নিয়ে বাড়ির পাশে বাজারের ডাক্তারের কাছে গেলাম। ওই ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আমাকে বলতেছে, হুজুর মার টাইফয়েড হয়ে গেছে। এবার আমার মাথা খারাপ, এখন মার নিয়ে আমি কই যাই? ডাক্তার বলে হাসপাতালে চলে যান। এই বন্ধু বাবাজিরা আমার গাড়ির চাবিটা ওই জায়গায় থইয়া আমার বাতিজার দোকানের সামনে রাইখা আমি মারে নিয়ে ওইভাবেই কাপড় চোপড় ছাড়াই কুলো করে নিয়ে রওনা করলাম। এই বন্ধুরা আমার, যাইয়া দেখি ডাক্তারের সিরিয়াল অনেক লম্বা। হঠাৎ করে দেখি একজন বন্ধু আমার ওই চরপা হাসপাতালের একজন ডাক্তার, হেল্পার ডাক্তার, হুজুর কি হয়েছে? আমি কইছি আমার মা অসুস্থ।
এবার মার দিকে একবার তাকায়, মা দিকে কাঁপতেছে, জ্বরে কাঁপতেছে, ওই মার চেহারা দেখে আমার চোখের পানি পড়তেছে। আল্লাহর কাছে দোয়া করতেছি। এবার ওই ভাই যাইয়া সামনে একটা টিকিট আইনা দিছে, মারে হাসপাতালে ভর্তি করেছি। ভর্তি করার পর ইঞ্জেকশন ওষুধ দেওয়ার পর দুঃখিনী মা আমার ওরাতের উপরে রাইকা মারে ঘুম পাড়াইলাম। এবার মা দেখি ঘুমায় গেছে, মোটামুটি এবার সুস্থ। অর্ধেক রাতের সময় আমি দেখি আমার আমার মার পাশের সিটের মধ্যে দুইজন মহিলা মারা গেছে, ওদের সন্তানগুলো কাঁদতেছে, ওদের কান্না দেখে আমিও কাঁদতেছি। আমি কান্নার পর আমার দুঃখ আমার চোখ দিয়ে এক ফোঁটা পানি মা দুঃখিনীর চেহারার মধ্যে পড়ে গেল। এবার হঠাৎ করে মা সজাগ হইয়া যায়। মা বলে, সন্তান তুমি কেন কান্দ? আমি বলি, মা কান্দি না, আমার কান্না নাই, আমি মা কান্দি না, ও মা আমি কান্দি না। আবার মা ঘুমায় গেল। মা ঘুমানোর পর ওই মা আবার দ্বিতীয়বার চোখের পানি পড়লো। মা ঘুম থেকে হজাগ হইয়া যায়, এবার থেকে পাশে কান্নার আওয়াজ। এই মা আমায় গলা জড়ায়া বলে, বাবা কান্দিস না, বুঝেছি এদের মা মারা গেছে। ওই মা আমায় গলায় জড়াইয়া দইরা কয়, বাবারে আমি দোয়া করে দিলাম, আমার মাথায় যত চুল তোরে আল্লাহ অত হায়াত দে। এ বাবাজিরা, মার দোয়া, ওই বাবার দোয়া, আমার মার ছাড়া আমার বাবার ছাড়া এই দুনিয়াতে আমার মহাব্বতের পাত্র আমার সন্তান স্ত্রী কেউ না। কারণ হলো তাকায় দেখি আমার স্ত্রীর যদি আমি ভালোবাসা যদি ভালো খাবার না দেই, আমার সন্তানগুলোকে যদি ভালো খাবার না দেই, আমি বাবারে আদর করতো না, মহাব্বত করতো না, ঠিক কিনা কথা বলেন? কিন্তু মা বাবারে যদি আপনি খাবার না দেন, সন্তান যদি যাইয়া মার সামনে বাবার সামনে মা বলে বাবা বলে ডাক দেয়, ওই মা বাবা সন্তানের উপর খুশি হয়, ঠিক কিনা? এ বন্ধুরা, স্ত্রী আর সন্তানগুলো ভালো ভালো খাবার নিলে আপনার উপর খুশি হবে, কিন্তু আপনার মা আর বাবা কিচ্ছু নিবেন না, খালি হাতে যাইবেন, যাইয়া খালি মারে বলবেন, মা তুমি কেমন আছো? দেখবেন দুঃখিনী মা আপনার চেহারার দিকে চাইয়া হাসি মারবে, ঠিক কিনা কথা বলেন? এ বন্ধু, আজকে অনুরোধ করে বলি, যাদের মা আছে ওই মারে ভুইলা যায় না, যাদের শ্বশুর শাশুড়ি আছে ওদেরকে তোমরা একটু মহব্বত করো। আল্লাহর পয়গাম্বর বলেন, মার মতন যত্ন যদি তোমার শ্বশুর শাশুড়িরা করো, আল্লাহ মা বাবার সেবা করার মতন সব তোমার আমল নামা দিয়ে দিবে। আল্লাহ, আমি আরো কিছু মহিলাদেরকে বলিয়া যাই, ও পর্দার মা, তোমার স্বামীর মা আর বাবা তোমার মা আর বাবার চাইতে দাম বেশি। কারণ যখন তুমি বাবার ঘরে ছিলা তখন তোমার মা বাবার অনেক দাম তোমার কাছে ছিল। যখন তোমাকে স্বামীর ঘরে তোমার মা বাবা স্বামীর হাতে সম্বোধন করে দিছে, তখন তোমার মা বাবার চাইতে শ্বশুর শাশুড়ির দাম বেশি হয়েছে, ঠিক কিনা কথা বলেন? আমি বলি পর্দার আলের মা, আমি তোমাদের সন্তানের মতন। ও মা গো, শ্বশুরের শাশুড়ির যত্ন করবা, অনুরোধ করে বলি শ্বশুর শাশুড়ির যত্ন করবা, তুমি সেবা যত্ন করবা, স্বামীর খেদমত করবা, স্বামীর কথা মতো চলবা, স্বামীর কথা ছাইরা কোনো জায়গায় যাইও না, স্বামীর কথা ফেরা কোনো জায়গায় যাইও না। স্বামীর চাইতে এই পৃথিবীর জমিনে আর কাউরে তুমি সম্মান বেশি দিবা না, কারণ হলো তোমার স্বামীর পায়ের নিচে হলো তোমার জান্নাত। আল্লাহর পয়গাম্বর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার হুকুম দিত, তাহলে প্রতিটি স্ত্রীকে হুকুম করত তোমার স্বামীর পায়ে তুমি সেজদা করো। তাহলে ওই স্বামীর কথা মানবা, স্বামীর যত্ন করবা, স্বামীর স্বামীর যত্ন করবা, স্বামীর ইচ্ছা যদি পারো, স্বামীর কষ্ট দেখার পরে এ বোন আমার, ও মা গো আমার, যদি পারো সময় মতন সুযোগ মতন মাথার চুল দিয়া স্বামীর পা গুলো ময়সায় দিও। আল্লাহর পয়গাম্বর বলেন, এ মা বোনরা আমার, স্বামীর মন খুশি কইরা যে মহিলা মারা যাবে, স্বামী যদি তার জন্য দোয়া করে আল্লাহ তারে জান্নাত দিবে। আর যে স্বামী মারা যাওয়ার পর স্ত্রী দোয়া করবে, আল্লাহ আমার স্বামীর জান্নাত দাও, আল্লাহর পয়গাম্বর বলেন তারে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ সবাইকে তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও, আল্লাহ আমিন আমিন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। অনেক কষ্ট আপনাদেরকে দিয়ে ফেলাইছি, আপনারা ধৈর্য সহকারে বসেছেন, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এখনই মোনাজাত হবে, সকলে মোনাজাত করে তারপর আমরা চলে যাইব।